আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। ৪২তম সরাসরি স্বল্পমেয়াদী commission AFNS arm forces nursing service মহিলা নিয়োগ দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। সেবায় ও ত্যাগে রহিব সমুজ্জ্বল এই প্রত্যয়ে। চলুন আজকে আমরা জেনে নেব শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং আবেদন করার পদ্ধতি। সেই সাথে জেনে নেব এই সকল চাকরির সুযোগ সুবিধা। তো এই পর্যায়ে আমাদের দেখতে হবে যে বয়স কতটুকু হলে আবেদন করতে পারবেন। এখানে ১ জানুয়ারি ২০২৬ তারিখ অনুযায়ী অনূর্ধ্ব ২৬ বছরের মধ্যে হতে হবে। শারীরিক মান ৫ ফুট ১ ইঞ্চি হতে হবে। ওজন থাকতে হবে ৪৬ কেজি এবং বুকের মাপ থাকতে হবে স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় ৩০ ইঞ্চি। এ পর্যায়ে দেখব শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে। এখানে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 3.50 সহকারে বাংলাদেশ সরকার কর্তৃক স্বীকৃত নার্সিং কলেজ হতে বিএসসি ইন নার্সিং ডিগ্রি এবং ইন্টার্নশিপ সম্পন্নকারী যারা আবেদন করতে পারবেন, অবিবাহিতা, বিবাহিতা বা তালাকপ্রাপ্ততা সবাই এখানে আবেদন করতে পারবেন। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক। এবং দেখব যে প্রার্থীর অযোগ্যতাগুলো কী কী। এখানে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে অপসারিত বা বরখাস্ত হলে। দ্বিতীয়ত, যে কোনো ফৌজদারি অপরাধের সাথে দায়প্রাপ্ত বা দণ্ডপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না। এ পর্যায়ে দেখব আবেদন করার পদ্ধতি। ১৪ জুলাই ২০২৫ হতে ২রা আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন জয়েন আর্মি মিল ডট ওয়েবসাইটের মাধ্যমে। এখানে বাংলাদেশ সেনাবাহিনীর যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গিয়ে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে ৪২তম ডিএসএসসি AFNS এ অ্যাপ্লাই করতে হবে এবং আবেদনকারী প্রার্থীকে Trust Bank, T cash, Visa, Mastercard অথবা যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ১,০০০ টাকা অফারযোগ্য হিসাবে আবেদন ফি প্রদান করতে হবে। এ পর্যায়ে দেখব নির্বাচন পদ্ধতি। লিখিত পরীক্ষা, পেশাগত বিষয়ের উপর মোট ১০০ নম্বরের লিখিত পরীক্ষা আগামী ৮ই আগস্ট ২০২৫ তারিখ সকাল ৯ ঘটিকায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার ফলাফল আগামী সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে আর্মি ওয়েবসাইটের মাধ্যমে অথবা SMS মাধ্যমে জানানো হবে। প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আগামী ৯ সেপ্টেম্বর ২০২৫ হতে ১১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে ডিজিএমএমএস অফিস, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে।
মৌখিক পরীক্ষার সময় সার্টিফিকেট, মার্কশিট ও অন্যান্য HSC, SSC, BSc in nursing degree ও ইন্টার্নশিপ সনদপত্র প্রদর্শন করতে হবে। এবার দেখব চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা CMH Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। চূড়ান্ত নির্বাচন ও যোগদান প্রদান। উপরোক্ত সকল পরীক্ষার শিক্ষাগত যোগ্যতা অর্জন সাপেক্ষে মেধাক্রম অনুযায়ী প্রার্থীদেরকে সেনাসদর অ্যাডজুটেন্ট জেনারেল শাখা পার্সোনেল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত ঘোষণা এবং যোগদানপত্র প্রদান করা হবে। সম্ভাব্য যোগদানের তারিখ 30 অক্টোবর 2025। প্রশিক্ষণ ও কমিশন। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ প্রশিক্ষণার্থী অফিসার হিসেবে AMC centre and school ঘাটাইলে যোগদান করবেন এবং 10 সপ্তাহের প্রশিক্ষণ গ্রহণ করবেন। কমিশন। সাফল্যের সাথে প্রশিক্ষণে কৃতকার্য হলে লেফটেন্যান্ট পদবিতে কমিশন প্রাপ্ত হবেন। এ পর্যায়ে দেখব প্রাপ্ত সুযোগ সুবিধা। বেতন ভাতা। সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাসহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী AFNF অফিসারগণ বেতন ভাতা প্রাপ্ত হবেন। অন্যান্য সুবিধার মধ্যে থাকবে বাসস্থান, নিরাপদ ও মনোরম পরিবেশ, অধিকার অনুযায়ী বাসস্থান প্রাপ্তির সুযোগ, চিকিৎসা, সামরিক হাসপাতাল সমূহে উন্নত মানের চিকিৎসা প্রাপ্ত হবেন। দুরারোগ্য ব্যাধির ক্ষেত্রে উন্নত চিকিৎসার প্রয়োজন হলে বিধি মোতাবেক দেশে এবং দেশের বাইরে সুচিকিৎসা সুযোগ পাবেন। এ পর্যায়ে দেখব সন্তানদের অধ্যয়ন। নিঃসন্তানদের জন্য সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত স্কুল, কলেজ ও প্রতিষ্ঠানসমূহের যোগ্যতা অনুযায়ী অধ্যয়নের সুযোগ পাবেন। এখানে আবেদন শুরু হয়েছে 14 জুলাই থেকে এবং আবেদন চলবে আগামী মাসের আগস্টের 2 তারিখ পর্যন্ত। আপনারা যারা চাকরি প্রত্যাশী আছেন তারা অবশ্যই এই পদগুলোতে আবেদন করবেন। যারা একটা সম্মানজনক চাকরি করতে চান অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেবেন। যাদের সেই শিক্ষাগত যোগ্যতা এবং আবেদন করার সকল ক্রাইটেরিয়া যাদের আছে তারা অবশ্যই এই সব পদে আবেদন করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ধন্যবাদ সবাইকে। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা চাকরি প্রত্যাশী আছেন তারা এই joinarmy.mil.bd এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আবেদন করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার চাকরি প্রার্থী ভাই বোনেদের কাছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।